রাতে আয়নায় তাকিয়ে দেখলেন আরও একটা নতুন দাগ, ভাবছেন কাল সকালে এটি গাঢ় হয়ে যাবে। শুনুন, যদি আমি বলি ঘুমানোর আগে মাত্র একটাই জিনিস লাগালে সকালে দাগ প্রায় গায়েব। সায়েন্স বলছে রাতে ত্বকের রিপেয়ার মেকানিজম সবথেকে অ্যাক্টিভ, আর আমরা যদি সঠিক উপাদানটি ঠিক সময়ে দিই, পুরানো দাগ হালকা হয়, নতুন দাগ পড়া কমে, ত্বক নিজেই দ্রুত হিল করে। এটাই আজ জানবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে এমন একটা কম্বো বলবো যা ভুল ব্যবহার করলে উল্টো দাগ আরও বাড়তে পারে। আমি প্রথমেই বলে দিচ্ছি আমার একটা ক্লায়েন্টের কথা। সুমি নাম তার। দীর্ঘদিন ব্রণর দাগ নিয়ে বিরক্ত ছিল সে। দিনে হাজার ট্রিটমেন্টও করেছিল, কিন্তু রাতে শুধু মুখ ধুয়ে ঘুমোয়। একদিন আমি বললাম, তুমি দিনে স্কিন ঠিক করছো, কিন্তু রাতে ত্বক ছিল হাওয়ায় সুযোগ দিচ্ছে না। এটাই গেম চেঞ্জার। যদি রাতে তুমি স্কিন কেয়ার করতে শুরু করে দাও, গোটা জীবনটাই তোমার বদলে যাবে। আজ আমরা সেই নাইট সিস্টেমই শিখব যা ডাক্তাররা রিকমেন্ড করে আর ঘরে বসেই করা সম্ভব। আমি একজন ডার্মাটোলজিস্ট হিসেবে আপনাদের এটাই বলতে পারি। দাগ কেন হয়? ত্বকে মেলানিন বেশি তৈরি হলে দাগ দেখা যায়। এটা বেড়ে যায় যখন সানবার্ন, ইনফ্লামেশন, ব্রণ, ঘুম কম, স্ট্রেস, হরমোনাল পরিবর্তন। রাতে ত্বকের মেলানিন প্রোডাকশান স্বাভাবিক থাকে আর রিপেয়ারিং গতি বাড়ে, তাই রাতে ট্রিটমেন্ট সর্বোচ্চ কাজ করে। দিনে দাগ সারাবো ভাবছেন, বাইরে সূর্য বলবে চেষ্টা করো, আমিও আছি, তাই জন্য সূর্য থেকে অবশ্যই বাঁচার চেষ্টা করবেন। আজকের মূল ফর্মুলা হচ্ছে রাতে শোয়ার আগে বেশ কিছু ক্রিম লাগাতে পারেন। Niacinamide plus aloe vera night repair gel. এটা কেন কাজ করে? Niacinamide মেলানিন ট্রান্সফার কমায়, দাগ হালকা করে। অ্যালোভেরা জেল ইনফ্লামেশন কমায়, ব্রণর দাগ হিল করে, হাইড্রেশন বাড়ে, স্ক্যাল্প টিস্যু নরম হয়। ঘরে তৈরির সহজ রেসিপিটা আমি বলবো কীভাবে এটা তৈরি করবেন। এক চামচ অ্যালোভেরা জেল পিওর নিতে হবে, তার থেকে পাঁচ থেকে সাত ফোঁটা নাইসিনামাইড সিরাম নিন। এতে তিন ফোঁটা ভিটামিন ই দিন, মিশিয়ে পাতলা লেয়ার লাগান এবং রাতভর রেখে দিন। এখানে একটা কথা বলবো, ভুলভাল লাগালে পরের দিন দাগ কমবে না, বরং লালচে হতে পারে। কেন? কারণ অতিরিক্ত ভিটামিন ই ত্বক ক্লগ করে ব্রণ বাড়াতে পারে। তাই অয়েল স্কিন হলে ভিটামিন ইকে স্কিপ করুন। হ্যাঁ, কসমেটিক ওভারডোজও হলে খালি ওষুধ নয়, আপনার মুখে ব্রণও বেশি হতে পারে। সঠিক রুটিন, রাতে মাত্র তিনটি স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে জেন্টেল ক্লিনজার। ধুলো, ময়লা, সানস্ক্রিন ভুলভাল তুলে ফেলুন, নইলে ট্রিটমেন্ট কাজ ঢুকতেই পারবে না। তিন মিনিট অপেক্ষা করুন, মাইক্রো ময়শ্চারাইজার ব্যালেন্স ঠিক হয়। Niacinamide aloe vera repair gel পাতলা লেয়ার লাগাবেন, রগড়াবেন না। কতদিনে ফল? প্রথম রাত সূক্ষ্ম দাগ ও রেডনেস কমে। দ্বিতীয় সপ্তাহে পুরানো স্পট কুড়ি থেকে তিরিশ শতাংশ হালকা হয়।
ছয় সপ্তাহ পর স্কার প্রায় মিলিয়ে যায়। ক্লিনিক্যাল ডেটা অনুযায়ী এটা প্রমাণিত। রোজ না লাগালে ফল স্থায়ী হয় না, দিনে অবশ্যই সানস্ক্রিন লাগাতে হবে। আপনি রাতে দাগ হালকা করছেন, দিনে সূর্য বলছে মজা নাও। এবার আসল রিপোর্ট, যদি আপনার দাগ খুব পুরানো এবং গাঢ় হয়, শুধু নাইসিনামাইড যথেষ্ট নয়, তখন করুন niacinamide প্লাস রেটিনল মিশ্রিতন। কিন্তু এই কম্বো ভুল করলে ত্বক পুড়ে যেতে পারে, তাই ব্যবহার কীভাবে করবেন সেটাও বলছি। Niacinamide plus aloe vera, retinol zero point zero two percent থেকে জিরো পয়েন্ট ফাইভ শতাংশ পর্যন্ত এবং সঙ্গে ময়শ্চারাইজার, এই দুটো রাতে একসাথে মেশাবেন না। আর অবশ্যই রেটিনলটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন কিছু কিছু ক্ষেত্রে, কারণ রেটিনল খুব ইমার্জেন্সি ছাড়া, ডাক্তারি পরামর্শ ছাড়া মাখা যায় না। আপনি হয়তো ভাবছেন দাগ কি সত্যি বাদাম তেলের মতন ঘষে তুলে ফেলা যায়? না, উত্তর হচ্ছে দাগ ঘষা মানে স্কিনের নতুন দক্ষ তৈরি করা নয়। যে দাগ ছিল না সেটা নতুন করে জন্মায়, কিন্তু তোমার স্কিন লড়াই দাগ আর ভাজা আলুর ভাজার মতন নয়।